আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একদমই সহজভাবে করতে চলেছি বরবটি ভাজি। অল্প কিছু মশলায় খুবই অসাধারণ লাগে খেতে। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ বরবটি। একটু লম্বা সাইজ করে কেটে আমি ধুয়ে নিয়েছি। বরবটির অর্ধেক পরিমাণের আলু নিয়েছি। আলুটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের কম, 1 পিঞ্চ পরিমাণ আদা আর রসুন বাটা আছে, 3-4 টুকরা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নেব। সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেব। 2-3 মিনিট পরে দেখতে পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে। এবার একটু ওপর নিচ করে মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো পুরোপুরিভাবে পানি টেনে যাওয়া পর্যন্ত। প্রায় 5-6 মিনিট পরে পানিটা একদম টেনে গেছে। এবার পুরোপুরি পানি শুকিয়ে নেব। ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, 80% সেদ্ধ হয়ে গেছে। আমি একদম পুরোপুরি সেদ্ধ করে নেব না, যখন আবার ভাজবেন তখন দেখা যাচ্ছে ভেঙে যাবে। চুলার আঁচটা রাখবেন একদম মিডিয়ামের চাইতে একটু কমে। লোহার কড়াই গরম হতে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ গোটা জিরা। এবার ভালো করে ভেজে নেব। সেদ্ধ করার সময় কাঁচামরিচ ব্যবহার করেছিলাম, যার কারণে এখন আর দিচ্ছি না। তো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলু আর বরবটি দিয়ে নিচ্ছি। তো এবার বেশ সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আগে থেকে সেদ্ধ করা তাই নতুন করে তো আর সেদ্ধ করার কিছু নেই। ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর এই ভাজা ভাজা করতে করতেই দেখবেন হচ্ছে পুরাপুরি সেদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়ামের চাইতে একটু কমে রেখেছি। বেশ সময় নিয়ে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। আমি এরকমই রাখবো, আপনারা চাইলে আর একটু ভেজে নিতে পারেন। তো প্রায় 10 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। তো আপনারা এইভাবে ভাজি করে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে, টেস্টটা অনেক ভালো আসে গরম ভাতের সাথে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।